কলকাতায় অবস্থিত হাওড়া ব্রিজ এক এমন ব্রিজ যেটার নাম শুনেনি এমন মানুষ ভারত অথবা বাংলাদেশে খুঁজেই পাওয়া যাবে না। এই ব্রিজটি খুবই ফেমাস। ব্রিজটি তৈরি করার সময় ইংরেজরা ভারতের সাথে খুবই বড় একটা বিশ্বাসঘাতকতা করেছে। এটা এমন একটা ব্রিজ যেটার নিচে কোনো পিলার নেই। ইংরেজরা এই ব্রিজটি তৈরি করার সময় এই ব্রিজটির নিচে কোনো ধরনের পিলার রাখেনি। এর পেছনে রয়েছে অনেকগুলো রহস্য। আপনি কি জানেন এই হাওড়া ব্রিজ তৈরি করতে গিয়ে তৎকালীন সময় ইংরেজরা কতগুলো ভারতীয়দের তাজা রক্ত এবং কাটা মাথা নিয়েছিল? হাওড়া ব্রিজের মাঝে একটি চাবি রয়েছে, যেটা তৈরি করার পর গোটা ভারতবাসীদের কাছ থেকে গোপন রাখা হয়েছিল। কিন্তু ইংরেজরা এমনটি কেন করেছিল আপনি কি জানেন? আজ আপনাদেরকে এই হাওড়া ব্রিজ সম্পর্কে এমন এমন তথ্য জানাবো যেটা আপনি আগে জানতেন না। এরই সাথে অনেক কিছু শিখতেও পারবেন এবং জানতে পারবেন এই হাওড়া ব্রিজ সম্পর্কে। চলুন শুরু করা যাক। শুনলে অবাক হবেন, ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল ব্যবহার করে তৈরি করা এই ব্রিজের মধ্যে একটিও নাট বল্টু ব্যবহার করা হয়নি। দুশো আশি ফুট উচ্চতার এই ব্রিজের মাঝখানে নেই কোনো পিলার, সম্পূর্ণ হাওয়ায় ভেসে আছে এই ব্রিজ। কারণ এই ব্রিজ তৈরি করার সময় ইংরেজরা চেয়েছিল এর নিচ দিয়ে বড় বড় জাহাজ যেতে যেন কোনো রকমের সমস্যা না হয়, আর এ কারণেই এর মাঝখানে কোনো পিলার দেওয়া হয়নি। পনেরো হাজার ফুট লম্বা এই ব্রিজের শুধুমাত্র শুরু এবং শেষের অংশে পিলার রয়েছে, যার সাহায্যে এত বড় ব্রিজ এখনও দাঁড়িয়ে আছে। সর্বপ্রথম আঠারোশো চুয়াত্তর সালে বাইশ লক্ষ টাকা খরচ করে হাওড়া ব্রিজ তৈরি করা হয়। কিন্তু হাওড়া স্টেশন হওয়ার পর এই দুর্বল ব্রিজ ঠিকভাবে তার কাজ করতে পারছিল না। তাই উনিশশো বাইশ সালে পাকাপাকিভাবে এই ব্রিজ তৈরি করার সিদ্ধান্ত নেয় বেঙ্গল সরকার। যদিও এই ব্রিজ যখন তৈরি করা হয়েছিল তখন এর নাম ছিল হাওড়া ব্রিজ, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালের চোদ্দই জুন কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে এর নাম রাখা হয় রবীন্দ্রনাথ সেতু। কিন্তু এখনও এটি হাওড়া ব্রিজ নামেই পরিচিত। এটি একমাত্র ব্রিজ যেই ব্রিজের কোনো উদ্বোধন হয়নি, কারণ এই ব্রিজ যখন নির্মাণ করা হয় তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, আর তখন জাপান এই ব্রিজটিকে ধ্বংস করার জন্য এর উপরে বোমা নিক্ষেপ করেছিল। কিন্তু তারপরেও ব্রিজটির কোনো ক্ষতি হয়নি। এই ব্রিজ এখনও টিকে আছে। এই ব্রিজটিকে সবসময় দিন বারোটা এবং রাত বারোটায় বন্ধ করে দেয়া হয়, কারণ এর ইঞ্জিনিয়াররা বলেছিল এই ব্রিজ ঠিক বারোটায় ভেঙে পড়বে, কিন্তু সেটা দিন বারোটা নাকি রাত বারোটা সেটা বলে দেয়নি। আর এ কারণেই ঝুঁকি না নিয়ে দিন বারোটা এবং রাত বারোটায় ব্রিজ বন্ধ রাখা হয়। তাছাড়াও মনে করা হয় এই ব্রিজ নির্মাণের সময় এর মধ্যে একটি চাবি ছিল, যেটি ব্রিটিশরা কখনোই ভারতকে দেয়নি। মনে করা হয় এই চাবির সাহায্যে ব্রিজটিকে দুই ভাগ করে ফেলা যায়, তবে এর সত্যতা কতটুকু তা এখন পর্যন্ত জানা যায়নি। এখন আপনাদেরকে জানাবো কেন হাওড়া ব্রিজ তৈরি করার জন্য মানুষের তাজা রক্ত এবং মাথার প্রয়োজন হয়েছিল।
এই ধরনের কথা আপনারা তো ছোটবেলায় অবশ্যই শুনেছেন যে ব্রিজ তৈরি করার সময় কাটা মাথার প্রয়োজন হয়, কিন্তু সত্যিকার অর্থে এটা সম্পূর্ণ একটা গুজব। এ ধরনের গুজব তারাই সবচেয়ে বেশি ছড়ায় যারা আসলে শিশুদের পাচার করে এবং তারপর সমস্ত দোষ সরকারের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এই ধরনের গুজব ছড়ায়। আপনি একটু লজিক দিয়ে ভেবে দেখুন, যদি ব্রিজ তৈরি করতে আসলেই কাটা মাথার দরকার হতো তাহলে এই সব ব্রিজ তৈরি করার জন্য শিক্ষিত সমাজ কখনোই এগিয়ে আসতো না। প্রিয় দর্শক, ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।